আরজি করে ডাক্তারি পড়ুয়ার রহস্য মৃত্যু এবং এখনও পর্যন্ত যেটা পোস্টমর্টম রিপোর্ট এসছে সেখানে প্রাথমিকভাবে ইঙ্গিত যে ধর্ষণ করে খুন করা হয়েছে, তবে সেটি গণধর্ষণ কিনা সেটি এখনও পরিষ্কার নয়, তদন্ত চলছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে যেমন সেখানে কর্মবিরতি চলছে, যারা আজ গিয়ে পড়েছে রাজ্যের বিভিন্ন হাসপাতালগুলিতে, এদিকে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনি পুরো ঘটনাটিকে অত্যন্ত লজ্জাজনক এবং দুঃখিত আখ্যা দিয়েছেন। তার পাশাপাশি বলেছেন দোষীর সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করব, প্রতিশ্রুতি দিয়েছেন বিনীত গোয়েল। কি বলেছেন আমরা সেটা শুনবো এই মুহূর্তে, সেখানকার পরিস্থিতিও জানবো। সরাসরি চলে যাবো R G Kar মেডিকেল কলেজ হসপিটালে, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থ এবং নিউজরুমে রয়েছেন সুচারু। রিক, আমি তোমার থেকে জানবার চেষ্টা করব যে পড়ুয়ারা সেখানে আর কিছুক্ষণের মধ্যে মিছিল সংগঠিত করবেন তারা বলেছিলেন, তারা কি ইতিমধ্যেই সেই মিছিল নিয়ে যাচ্ছেন এবং তার প্রস্তুতি শুরু করে দিয়েছেন?
একেবারে বিভিন্ন জায়গা থেকে মিছিল আসছে এই আরজি করে। তবে আরজি করে যে পড়ুয়ারা রয়েছে, যে ছবিটা দেখাবো, বৃষ্টি উপেক্ষা করে এখনো পর্যন্ত তারা আরজি করের এই যে ইমার্জেন্সি সার্ভিস, যেখানে ইমার্জেন্সির গেট রয়েছে, সেই গেটের সামনে একেবারে কার্যত বসে রয়েছে। আরজি করের যে মূল গেট, যেখান থেকে ঢুকলেই পাশে ইমার্জেন্সি, সেই জায়গা পুরো বলা চলে রাস্তা বন্ধ। দুটি গেটের সামনেই তারা বসে রয়েছে। কোনো রকম কোনো রোগী পরিষেবা বা যে কর্মবিরতির ডাক, সেই কর্মবিরতিতেই তারা একেবারে যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তেই তারা রয়েছে। তবে এই যে তাদের যে দাবি, যে যতক্ষণ না পর্যন্ত তাদের যে দাবি মানা হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত দোষী শাস্তি পাচ্ছে, ততক্ষণ পর্যন্ত তাদের যে এই আন্দোলন, এই যে অবস্থান, এই অবস্থান চলতে থাকবে এমনটাই জানানো হচ্ছে। আর এছাড়া বিভিন্ন জায়গা থেকে, সেটা এনআরএস হোক, ক্যালকাটা মেডিকেল হোক, বিভিন্ন জায়গা থেকে আসছে পড়ুয়ারা, যারা ডাক্তারি পড়ুয়া, যারা আগামী দিনে ডাক্তার হবে, বিভিন্ন জায়গায় যারা ডিউটি করছে, তারা ইতিমধ্যে এই আরজি করের উদ্দেশ্যে রওনা দিয়েছে, মিছিল করে আসছে। বিকেল গড়ানোর সাথে সাথে যত সময় গড়াচ্ছে ততই যেন এই উত্তাপ বেড়ে চলছে। বিকেলে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি, সেটা কংগ্রেসের হোক, সিপিএম এর হোক, বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি। আর এই কর্মসূচির সাথে এই যে স্লোগান উঠছে আরজি করে মাথায় ত্রিপল খাটিয়ে ওপরে এই বৃষ্টি উপেক্ষা করে এই জায়গা থেকে দাঁড়িয়ে এখনো পর্যন্ত যে স্লোগান উঠছে যে যতক্ষণ না পর্যন্ত বিচার পাওয়া যাচ্ছে, এই যে ছাত্রী মৃত্যুর ঘটনা, সেই মৃত্যুর যতক্ষণ না পর্যন্ত কোনো সুরাহা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই যে আন্দোলন চলতে থাকবে, সেই আন্দোলন একেবারে বোঝা যাচ্ছে। এবং এরই পাশাপাশি যে এই যে আন্দোলন, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে, বিভিন্ন দাবি দেওয়া হচ্ছে। মূলত কোন কোন দাবিতে আজকের এই আন্দোলন?
আমাদের একটাই দাবি যে এই যে কর্তব্যরত অবস্থায় একজন ডাক্তারের সাথে এরকম ঘটনা ঘটলো, সেটা শুধু ডাক্তার বলে না, ডাক্তার এবং নার্স, আমরা মেয়েরা কোথাওই কোনো জায়গায় নিরাপদ নয়। আমরা কাজের জায়গায় যদি নিরাপত্তার এইটুকু আশ্বাস না পাই, তাহলে আমরা কিভাবে রোগী পরিষেবা দিতে সক্ষম হব? আমাদের দাবি হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব একটা বিচার বিভাগীয় তদন্ত করে খুনিদের শাস্তি চাই।
আপনাদের কি পর্যাপ্ত সিসিটিভি বা এইসব পরিষেবা রয়েছে?
আমি আসলে মেডিকেল কলেজের ছাত্রী, ফলে এটা আমার পক্ষে বলা সম্ভব নয়।
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে, মানে শুধুমাত্র মেডিকেল কলেজ না, এনআরএস মেডিকেল কলেজ এবং আরও যত বিভিন্ন প্রাইভেট মেডিকেল কলেজ, সমস্ত নার্সিং স্টুডেন্ট এবং যত মেডিকেল ফ্যাটার্নিটির ছাত্রছাত্রীরা আছে প্রত্যেকেই এখানে এসে জমায়েত হয়েছে, কারণ সমস্ত জায়গায় একই সমস্যার সম্মুখীন প্রত্যেকে হচ্ছে।
একেবারে বিভিন্ন জায়গা থেকে তারা এসে জমা হচ্ছেন, বিভিন্ন জায়গার নার্স যারা রয়েছেন, মেডিকেল পড়ুয়ারা যারা রয়েছেন, যারা আগামী দিনের ডাক্তার, আগামী দিনে যারা রুগী তারা ইতিমধ্যে এসে জমা হচ্ছেন। এবং যে ছবিটা দেখতে পাচ্ছ, প্রচুর পড়ুয়া যারা রয়েছে তারা এখানে জমা হয়েছে, প্রচুর পড়ুয়া বিভিন্ন জায়গা, সেটা এনআরএস হোক, ক্যালকাটা মেডিকেল হোক, বিভিন্ন জায়গা থেকে তারা এসে জমা হয়েছেন। এবং আজকের যে গন্তব্য উদ্দেশ্য একটাই, আরজিকর মেডিকেল কলেজ। কারণ এই ছাত্রী মৃত্যুর ঘটনা, যে মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই তোলপাড় হয়ে যাচ্ছে এই আরজিকর। সকাল থেকে দফায় দফায় উত্তাপ ছড়াচ্ছে, কখনো মিছিল বেরোচ্ছে, কখনো অবস্থান চলছে, কখনো আবার বলা হচ্ছে যে যতক্ষণ না পর্যন্ত এই সমস্যার সমাধান হবে, এই যে ৮ দফার দাবি তাদের, সেই দাবি না মানা হবে, এই অবস্থান চলতে থাকবে। আর যে দাবি যে ৪৮ ঘন্টা সময় নির্ধারণ করা হয়েছে, তার মধ্যে যে দোষী তার সে যদি শাস্তি না পায়, বৃহত্তর আন্দোলনের ডাক দিচ্ছে পড়ুয়ারা। প্রবিদ্যা।
তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা এই মুহূর্তে চলে যাব নিউজ রুমে। রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, তোমার থেকে জানবার চেষ্টা করবো, কলকাতার পুলিশ কমিশনার এই আরজি করে গোটা বিষয়টিতে নিয়ে অত্যন্ত লজ্জিত, দুঃখিত, এমনটাই তিনি জানিয়েছেন। একই সঙ্গে সর্বোচ্চ শাস্তি যে দেওয়া হবে দোষীকে সেটাও জানিয়েছেন। ঠিক কি বলেছেন তিনি?
দেখো, কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং অতিরিক্ত পুলিশ কমিশনার মুরলীধর শর্মা দুজনেই এই সাংবাদিক বৈঠক করেন এবং সেখানে জানিয়ে দেওয়া হলো যে সঞ্জয়, অর্থাৎ এই ঘটনায় অভিযুক্ত সঞ্জয় কিন্তু অপরাধ মনস্ক এবং ইতিমধ্যেই তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে। স্পেশাল ইনভেস্টিগেশন টিম গড়ে তদন্ত প্রক্রিয়া শুরু করেছে লালবাজার, এমনটাই জানানো হচ্ছে। এবং সিসিটিভি সূত্র ধরে এবং একটি ছেঁড়া ব্লুটুথ, এই দুটো সূত্র ধরে কিন্তু সঞ্জয়ের নাগাল পান পুলিশের আধিকারিকরা। এবং যেটা বলা হচ্ছে যে ঘটনার দিন ওই নিহত চিকিৎসক তার 3-4 জন বন্ধু বা তার যে অন্যান্য সতীর্থ তাদেরকে নিয়ে একটি ফুড ডেলিভারি সংস্থা থেকে খাবার অর্ডার করান। 12টা থেকে 12:30 নাগাদ তারা খাওয়া দাওয়া করেন। এরপর একে অপরের সঙ্গে কথা বলবার পর তারা রুমে চলে যান। ঠিক সেইভাবে ওই নিহত চিকিৎসকও কিন্তু রুমে চলে যায় এবং তারপর ঠিক রাত 3টে থেকে 3:45 এই সময় পর্যায়ের মধ্যেই কিন্তু এই ঘটনা ঘটেছে বলে তদন্তকারী আধিকারিকরা জানাচ্ছেন। এবং তখনই কিন্তু সঞ্জয় ঢোকে। সিসিটিভির যে ফুটেজ ইতিমধ্যেই পুলিশ চেক করেছে, তাতে কিন্তু স্পষ্ট তাদের কাছে তথ্য এসেছে সঞ্জয়ের ঢোকা এবং বেরোনো ছাড়া ওই রুমে বা ওই হলে কেউ ঢোকেননি। আধ ঘন্টা সঞ্জয় ছিলেন, 3:05 থেকে 3:25 3:25-26 পর্যন্ত সঞ্জয় ওই হলের মধ্যে ছিলেন এবং তখনই এই কাজ তিনি ঘটিয়েছেন বলে মনে করছেন তদন্তকারী আধিকারিকরা। তবে এখনো পর্যন্ত এই ঘটনায় সঞ্জয়কেই মূল অভিযুক্ত দেখা হচ্ছে। এই ঘটনায় আরও কেউ রয়েছেন কিনা, গণধর্ষণের কেস কিনা, সেটা কিন্তু পুলিশ এখনো সামনে আনছে না। তারা বলছেন যে তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে, অপরাধের আইনের চোখে অপরাধী একটাই পরিচয়, তিনি অভিযুক্ত এবং অপরাধী কিভাবে অপরাধ সংগঠিত করেছেন সেটা এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা খতিয়ে দেখছেন। এবং যেটা জানা যাচ্ছে যে R G Kar হাসপাতালে সঞ্জয়ের কিন্তু একটা অবাধ যাতায়াত ছিল এবং রোগী কল্যাণ সমিতির কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার ছিল সঞ্জয়। যদিও সঞ্জয়ের পরিবারের তার মা বাড়িতে কিন্তু অন্যান্য সংবাদ মাধ্যম এমনকি RPLUS নিউজকেও নাকি জানিয়েছেন যে তার ছেলে পুলিশে চাকরি করত। যদিও লালবাজার সূত্রে আমরা জানতে পারছি কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারের দায়িত্ব ছিল সঞ্জয়। রোগীদের বিশাল লাইন পড়লে সেটাকে মেনটেন করা বা কোনো স্ট্রেচার মুভমেন্ট হলে কোনো রোগীকে এমার্জেন্সিতে নিয়ে গেলে তার যে তদারকির ব্যবস্থা, সেই ব্যবস্থা কিন্তু করতে হতো সঞ্জয়কে। ফলে সেখানে তার একটা প্রভাব ছিল, এটা খুব পরিষ্কার। কিন্তু কিভাবে সঞ্জয় সকলের চোখের আড়ালে এইভাবে ঢুকে পড়লেন হস্টেলের মধ্যে এবং চলে গেলেন হলের ভেতর এবং এই জঘন্য ঘৃণ্য অপরাধ ইতিমধ্যেই সে স্বীকার করেছে জেরায়। এবং এই ঘটনা ঘটানোর পর একদিকে খুন এবং ধর্ষণ, এই দুই ঘটনা ঘটানোর পর সে একেবারে নির্বিকার এবং সে তদন্তকারী আধিকারিকদেরকে বলছেন আমাকে ফাঁসি দিয়ে দিন। কিন্তু এখানেই তদন্ত প্রক্রিয়া শেষ হয়ে যাচ্ছে না। আজকে তাকে আদালতে তুলে পুলিশ তাকে নিজের হেফাজতে নেবে এবং নিজের হেফাজতে নেওয়ার পর তদন্তকারী আধিকারিকরা নিশ্চিত হতে চাইবেন যে ওই চিকিৎসককে কি সঞ্জয় আগে থেকে চিনতেন, তার প্রতি কোনো কুনজর বা কোনো ধরনের কোনো ইন্টেনশন ছিল কি সঞ্জয়ের, কি মোটিভ থেকে এই জঘন্য অপরাধ সে ঘটালো সেটা দেখার। এবং ঘটনার দিন সঞ্জয় কিন্তু মদ্যপ অবস্থায় ছিল। পুলিশের সূত্র বলছে যে ইনটক্সিকেটেড ছিল সঞ্জয় এবং ইতিমধ্যেই ভারতীয় ন্যায় সংহিতার 103/1, 64 BNS অর্থাৎ একেবারে সরাসরি ধর্ষণের মামলা রুজু করা হয়েছে পুলিশের তরফে এবং একই সঙ্গে খুনের মামলাও রুজু করা হয়েছে এবং গোটা তদন্ত প্রক্রিয়া দ্রুততার সাথে এগোতে চাইছে তদন্তকারী আধিকারিকরা। পুলিশ কমিশনার বলেছেন যে তদন্তের স্বার্থে সব তথ্য এখনই সংবাদ মাধ্যমের সামনে আনা না গেলেও তারা আরও তদন্ত প্রক্রিয়া দ্রুত করতে চান। শুধু এখানেই শেষ নয়, 3টে থেকে 3:30 এই মুভমেন্টে সিসিটিভি সূত্র দেখার পর সঞ্জয় যখন ওই হলের ভেতর ঢোকে তার গলায় একটি ব্লুটুথ সেট ছিল, কিন্তু যখন হল থেকে সে বেরিয়ে আসে তার গলায় ব্লুটুথ সেটটি ছিল না। এটাই বোধহয় সবচেয়ে বড় এভিডেন্স হয়ে যায়, সবচেয়ে বড় প্রামাণ্য হয়ে যায় পুলিশের কাছে। এবং ওই হেডফোন চেক করার পর এবং তারপর নানা তথ্য প্রমাণ এবং জিজ্ঞাসাবাদের পর পুলিশ আধিকারিক নিশ্চিত হয়ে যায় সঞ্জয় ঢুকেছিল ওই চিকিৎসকের রুমে এবং প্রথমে ধর্ষণ করে এবং তারপর খুন করে এবং তারপর মাথা ঠান্ডা করবার জন্য বারবার ওই এরিয়ার মধ্যেই সে ঘোরাফেরা করে এবং তারপর আবার একটি ঠেকে গিয়ে সে মদ্যপ অবস্থায় আবার সে মদ খায়, এমনটাই কিন্তু জানাচ্ছে তদন্তকারী আধিকারিকরা। ফলে তাকে আরও জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। এই ঘটনার নেপথ্যে পুলিশ আধিকারিকরা নিশ্চিত হতে চাইছেন যে এটা আদৌ গণধর্ষণের ঘটনা কিনা, নাকি সঞ্জয় একাই এই অপরাধ সংগঠিত করেছেন। প্রবীর।
একদমই, তুমি আমাদের সঙ্গে থাকো সুচারু। আপনাদেরকে জানিয়ে রাখি এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, নারকীয় হত্যাকাণ্ডে যাকে গ্রেপ্তার করা হয়েছে সেই সঞ্জয় রায় কিন্তু সিভিক ভলেন্টিয়ার। বোধহয় এই কারণের জন্যই প্রথমে পুলিশ এটি আত্মহত্যার বা কোনো অ্যাক্সিডেন্টাল কেস বলে চালাবার চেষ্টা করেছিল, যে অভিযোগ তুলছেন সার্ভিস ডক্টরস ফোরামের সদস্যরা। গ্রেপ্তার সে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় এবং ওই দিন রাতে সে ডিউটিতে ছিল, হসপিটালেই ছিল, চেস্ট ডিপার্টমেন্টে নিরাপত্তার কাজে ছিল এবং সিসিটিভির ফুটেজে সঞ্জয়কে দেখা গিয়েছে। শুধু তাই নয়, সেদিনকে সে মদ্যপ অবস্থায় ছিল বলেও কিন্তু জানা যাচ্ছে পুলিশ সূত্রে। আমরা চলে যাব এই মুহূর্তে রিকের কাছে। রিক, যেমনটা উঠে আসছে যে সেদিনকে এই সিভিক ভলেন্টিয়ার ডিউটিতে ছিল যাকে অ্যারেস্ট করা হয়েছে এবং মদ্যপ অবস্থায় ছিল। যে জায়গা থেকে ওই ডাক্তারি পড়ুয়ার দেহ উদ্ধার হয়েছে সেখানে কিন্তু সচরাচর ডাক্তার নার্সরাই যেতেন এবং তারা সেখানে ড্রেস চেঞ্জ করবার জন্য যেতেন বা রেস্ট রুম হিসেবে ওটা ইউজ করা হতো। সেইখানেও কি সিভিক ভলেন্টিয়ার কি কারণে গিয়েছিলেন, তার কি সেখানেও ডিউটি থাকে?
একেবারে এই খবরটা শোনার পর যে প্রশাসনের বিরুদ্ধে পড়ুয়াদের যে ক্ষোভ, সেই ক্ষোভ দেখতে পাওয়া যাচ্ছে যে পুলিশ প্রশাসন কার্যত প্রশাসনের এই হস্তক্ষেপ তারা মানছেন না। যাকে গ্রেপ্তার করা হয়েছে সে একজন পুলিশ সিভিক ভলেন্টিয়ার, এই হসপিটালেই দায়িত্বে ছিলেন, নাইট শিফটের দায়িত্বে ছিলেন, যাতে রুগী পরিষেবা কোথাও ব্যাহত না হয়, রুগীরা যাতে ঠিকঠাক যেতে পারে সেই দায়িত্বে ছিলেন। কিন্তু সেই দায়িত্ব ছেড়ে তিনি পরবর্তীকালে যে ঘটনা দেখতে পাওয়া যায়, সেই ঘটনার পরবর্তী সময় এই যে উত্তাপ, সেই উত্তাপ যে ক্রমেই ছড়িয়ে পড়ছে সেটা বোঝাই যাচ্ছে। এবং প্রশাসনের বিরুদ্ধে যে তাদের যে ক্ষোভ, সেই ক্ষোভটা যে একেবারে যে স্পষ্ট, যে পুলিশ প্রশাসনের তারা কোনো এ করছে না, সেইটা কিন্তু একেবারেই স্পষ্ট। পুলিশ প্রশাসনের হস্তক্ষেপ, তাদের যে তদন্ত, সেই তদন্ত তারা কোনোভাবেই মানছেন না, সেটা তারা বুঝিয়ে দিচ্ছেন।
একদমই
আর এখানেই কথা বলবো যে এই যে ধরা পড়েছে সে একজন সিভিক ভলেন্টিয়ার, তা নিরাপত্তার দিক থেকে
একদমই
নিরাপত্তা নিয়ে আমরা খুবই চিন্তিত যে এরকম একটা সরকারি হাসপাতালে এরকম হয়েছে, বহিরাগত ঢুকে গেছে, বহিরাগত কি করে ঢুকলো, গার্ড কোথায় ছিল, সিভিক মানে পুলিশ কোথায় ছিল, কিছুই জানি না আমরা। আমরা খুবই চিন্তিত এবং দুর্ভাগ্যজনক ঘটনা।
কোথাও মনে হয় শোষের মতোই রয়েছে লোকে ভোট।
এই যে ঘোষণা যে দোষীরা শাস্তি চাই, আর এই দাবি।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। রেক রয়েছে আজকে মেডিকেল কলেজ হসপিটালে, পরিস্থিতির ওপর নজর রাখো। আবারও পরবর্তীকালে তোমার সঙ্গে যোগাযোগ করবো। আমাদের সঙ্গে রয়েছেন নিউজ রুমে আমাদের প্রতিনিধি, আর এক প্রতিনিধি সুচারু সুচির উত্তর পরিষ্কার এটা বোঝা যাচ্ছে যে সর্ষের মধ্যে কোথাও ভূত লুকিয়ে রয়েছে এবং যে কারণের জন্যই পুলিশ কমিশনার এই ঘটনা নিয়ে অত্যন্ত লজ্জিত, দুঃখ প্রকাশ করছেন, একই সঙ্গে ক্ষুব্ধ তিনি। খুব সংক্ষেপে, সময় কিন্তু অল্প, সুচারু।
দেখো, সিভিক ভলেন্টিয়ারের এহেন ঘটনা নিঃসন্দেহে কলকাতা পুলিশকে লজ্জিত করেছে, যে কারণে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনি প্রথমেই সাংবাদিক বৈঠকের প্রথমেই বলেন যে লজ্জাজনক ঘটনা এবং গোটা ঘটনার তদন্ত পুঙ্খানুপুঙ্খভাবে হোক। এখানে এবার একটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাকে জানাবো, সেটা হচ্ছে পুলিশ কমিশনার নিজেই জানিয়েছেন যে যদি ওই মৃত চিকিৎসকের পরিবার চায় যে তদন্ত প্রক্রিয়া কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দিয়ে হোক, অর্থাৎ সিবিআই তদন্ত হোক, তাহলে কোনো আপত্তি নেই। একদিকে যেমন রাজ্যের কোনো আপত্তি নেই, একই সঙ্গে কলকাতা পুলিশ বলছে যে পরিবার যদি চায়, মৃতের পরিবার যদি চায় যে এই তদন্ত প্রক্রিয়া কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দিয়ে করাতে তারা চান, তাহলে তারা করাতে পারেন। কিন্তু কলকাতা পুলিশ তার মতো করে তদন্ত করছে এবং স্পেশাল ইনভেস্টিগেশন টিম সেই গোটা তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাবে। আপাতত সঞ্জয়ের থেকে আরও তথ্য বের করাই এখন মুখ্য উদ্দেশ্য। কিভাবে তিনি প্ল্যান করেছিলেন এবং ওই হল যে ফাঁকা থাকবে তিনি কি করে জানলেন। 12টা 12:30 নাগাদ সেখানে খাওয়া দাওয়া চলে, আরও 3-4 জন জুনিয়র ডাক্তার তারা খাওয়া দাওয়া করেন এবং তারপর যে যার রুমে চলে যান। ফলে গোটা গতিবিধির ওপর কিন্তু সঞ্জয়ের নজর ছিল। সঞ্জয় ফাঁক খুঁজছিল কখন সে হলে ঢুকে পড়বে এবং সে ঘৃণ্য অপরাধ সে ঘটাবে, সেই সুযোগ সে খুঁজছিল। 3:05 থেকে 3:25 এই সময় পর্যায়ের মধ্যে সে ঢুকে পড়ে ওই হলের ভেতর এবং ওই চিকিৎসকের ওপর সে ঝাঁপিয়ে পড়ে, আক্রমণ করে এবং তারপর যে বর্বরোচিত ঘটনা, যে ঘৃণ্য জঘন্য ঘটনা সে ঘটায় এবং তারপর আধ ঘন্টা পর সে বেরিয়ে আসে, এদিক ওদিক ঘোরাফেরা করতে থাকে। লাস্ট যে টাওয়ার লোকেশন মোবাইলের, সেটা দেখা যায় যে এমার্জেন্সি বিভাগ, আরজি করের এমার্জেন্সি বিভাগের সামনে তার লাস্ট টাওয়ার লোকেশন সেখান থেকে পাওয়া গিয়েছে এবং তারপর ওই হাসপাতাল চত্বর ছেড়ে সঞ্জয় কোথাও একটা গা ঢাকা দেয় এবং সে মাথায় তখন এটাই চালাচ্ছিল যে ঘটনা জানাজানি হলে কি হবে। তারপর আবার সে মদ্যপান করে এবং গোটা ঘটনায় সে একটা গা ঢাকা দেওয়ার চেষ্টা করে, কিন্তু ইতিমধ্যেই তার পড়ে থাকা একটি ছেঁড়া হেডফোন পাওয়া যায় ওই হলের নিচতলা থেকে। পুলিশ আধিকারিকরা সেই হেডফোন কালেক্ট করে এবং সামান্য একটা হেডফোন কিন্তু সঞ্জয়কে ধরিয়ে দিল যে ওই ঘটনার সঙ্গে তার যোগ সাজস ছিল এবং গোটা ঘটনাতে তদন্ত প্রক্রিয়া ভারতীয় ন্যায় সংহিতায়, আমি যেমনটা তোমায় বলছিলাম, সরাসরি খুন এবং ধর্ষণের মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ।
বেশ, একদম ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য।